বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। মানে আমরা বাঙ্গা নাও পাইছি আর কি, এই বাঙ্গা নাও বাইতে হইব, বুঝছেন নি? একসাথে বলেন আল্লাহু আকবার। এখন সবাই ক্লান্ত, সবার স্নায়ু মস্তিষ্ক দুর্বল, শ্রোতা বক্তা সবারটাই দুর্বল। শুধু দরবার কেন্দ্রিক মাহফিল বিদায় এত রাত্রে মাহফিল হয়, নতুবা সম্ভব নয়। আপনারাও এখানে বসে আছেন হুজুর গাউসে পাক এবং খাজা বাবা আজমিরির মহাব্বতে, কথা ঠিক কিনা? আউলিয়া কেরামের মহাব্বতে আপনারা দরবার শরীফে বসে আছেন, নতুবা এত রাত্রে বসে থাকার কথা না। তারপরেও শম্ভুপুরবাসী, ভৈরববাসী খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে আর কি আলোচনা আমি করব? শুধু কোরআন শরীফ থেকে আমি একটা আয়াত পড়েছি। আল্লাহ বললেন, ইয়া মাশারাল জিন, আল্লাহ জিন জাতিদেরকে আগে ডাক দিলেন, ওয়াল ইনস, এরপরে মানব জাতিদেরকে আল্লাহ ডাক দিলেন। এ মোরাকাবে কারা? জিন আইছে, জিন জিন উড়ে জিনের ওয়াজ শুনে যায়। একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনারা হয়তো ভাবতে পারেন আপনারাই বুঝি মাহফিলের মধ্যে বসে বসে ওয়াজ শোনেন না, জিনেরাও তামাম এলাকা ভরে ওয়াজ শোনে। সুবহানাল্লাহ বলবেন আরো জোরে। ভাবতে পারেন মসজিদে শুধু আপনি নামাজ পড়েন না, আল্লাহর তৈরি জিন ফেরেশতারাও মসজিদের ভিতরে নামাজ পড়ে। আপনারা যদি কোনোদিন মক্কায় যান, যেখানে আবু জাহেলের ল্যাট্রিন, আবু জাহেলের বাড়ি বর্তমানে ল্যাট্রিন, এই ল্যাট্রিনে বহু হাজি যায়, চিন্তা করে একটু কুত্তে হইলেও মুততে দিয়ে যায়। কি কথা কন না, কুত্তে হইলেও মুততে দিয়ে যায়, কারণ ওরে কিছু দিয়ে যায়। ও তো আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ও কিছু ফাঁক, একবারে খালি ওরে কিছু দেব না তা কিন্তু, একটু কুত্তে হইলেও একটু পেশাব করে দিয়ে যায়। তো এই আগে ওখান দিয়ে একটা রাস্তা আছে, জাবাল আবু কুবাইসের পাহাড়ের নিচ দিয়ে ট্যানেল করার মতো। আগাইলে একটা মসজিদ পাবেন, একবারে বামে মসজিদের জিন, জিনেরা এই মসজিদে নামাজ পড়ে। এরপরে আগাই গেলে গোরস্থানের নাম হাজুন, এখন জান্নাতুল মুআল্লা।
এই মসজিদে জিনে জিনেরা নামাজ পড়ে। আল্লাহ কোরআন বলতেছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কষ্ট হয়? ওয়াজ বোঝা যায়? এক রুগী ডাক্তারের কাছে গেছে, স্যার আমার একটু প্রেসক্রিপশন করে দেন। তো বিরাট মোটার মোটা, মাইফে দেহে একশো বিশ কেজি ওজন, তো কি পরিমাণে খায় এবার চিন্তা করে। তো ডাক্তার সাহেব একটা প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, যান প্রেসক্রিপশনটা নিয়ে যায় আমল করেন। তো রুগী চেম্বার থেকে বেরোয় আবার চেম্বারে ঢুকছে, স্যার বুঝি নেই। বলে কি বুঝেন নেই? আপনি লিখছেন সকালে দুই রুটি, দুপুরে দুই রুটি, রাত্রে দুই রুটি, বুঝেন নাকি? আমি সকালবেলা নাস্তা করি বারোটা রুটি দিয়ে, এখন এই বারোটা রুটির আগে কি দুই রুটি খাবো না বারোটা খাওয়ার পরে দুই রুটি খাবো, কোনটা? বুঝতে পারছেন? তো ডাক্তার রুগী যেমনি বুঝছে এইভাবে যদি আপনারা বুঝেন তা আবার সব শেষ। আল্লাহ নবী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে প্রিয় নবীজি পাহাড়ি রাস্তা দিয়ে যায়। গম্ভীর ভাষায় নবীজিকে সালাম দেওয়া হলো। প্রিয় নবীজি সালামের জবাব দিলেন। সামনে দাঁড়াইল জিন। নবীজি বললেন, জিন তোমার নাম কি? বলে হুজুর আমার নাম হিম। তার বাবার নাম কি? বলে তার বাবার নাম হাম। তার বাবার নাম কি? বলে তার বাবার নাম তালখিস। তার বাপের নাম কি? বলে তার বাপের নাম ইবলিস। তার বাপের নাম কি? তার বাপের নাম খবিস। তার বাপের নাম কি? তার বাপের নাম হামুস। কি বুঝলেন? ইবলিসের চোদ্দ গোষ্ঠীর নাম কয়ে দিল। এই হামুসের দুইটা সন্তান ছিল, একটা ইবলিস আর একটা খবিস আর একটা নীলবিস। নীলবিস হলো মেঘ, খবিস হলো বেড়া। দুই বেড়া বেডির মধ্যে এই হামুস বিয়ে পড়াই দিয়েছিল আপন ভাই বোন। আপন ভাই বোনের মিলনের মাধ্যমে অবৈধ পন্থায় পৃথিবীতে জিন জাতির মধ্যে একটা সন্তান তৈরি হলো। এই সন্তানটার নাম ছিল ইবলিস।
দোষ কোন জায়গা কন্ত? রক্তে, রক্তে দোষটা হলো রক্তে, বিরাট দোষ এসে গেল রক্তে। নবীজি ডেকে বললেন, রে হিম, তুমি কি দুষ্টুমি করার জন্য আসছো? জিনে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহি, দুষ্টুমি করার জন্য আসি নাই, কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য আসছি। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, পঞ্চাশ বছর আগে তার অস্তিত্ব দুনিয়ার মধ্যে ছিল না, পঞ্চাশ বছর পরে তার অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। কথা বলেন ঠিক কি না? পঞ্চাশ বছর আগে অস্তিত্ব দুনিয়াতে ছিল না, পঞ্চাশ বছর পরে তার অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। সম্ভবপুর পাক দরবার শরীফের মুহিব্বিনেরা ভালো করে শুনে যান, বুঝে যাওয়াটা জরুরি। তাহাজ্জুদের সময় চলতেছে, কত মানুষ কবরে চলে গেল আর ফিরে আসলো না। আমরাও চলে যাব রে, কোনোদিন ফিরে আসার আর সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কথা কন ঠিক কিনা? হাজিরিন খুব মনোযোগ দেন। আল্লাহ মায়ের পেটের মধ্যে আমার আর আপনারা রাখলেন। কত রজনী মা ঘুমাইতে পারে নাই, কতদিন মা ঠিক মতো খাইতে পারে নাই, কত রজনী মা ঘুম আসে নাই, কতদিন মা আরামে ঘুমাইতে পারে নাই, কত বছর মা সন্তানের পিছনে দৌড়াইল, কষ্ট করলো। আল্লাহ এই সন্তানটাকে মাকে দিয়ে আল্লাহ লালন পালন করাইলেন। আপনি যখন দুনিয়াতে আসলেন, আমি যখন আসলাম তখন দুর্বল ছিলাম, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না, খাইতে পারতাম না হাত দিয়ে, চক্ষু ছিল কিন্তু এই চোখ দিয়ে দুনিয়াদারি করার ক্ষমতা ছিল না, পা ছিল হাঁটার কোনো শক্তি ছিল না, দেহ ছিল কিন্তু দেহ কোনো কাজের দেহ ছিল না। আমার অঙ্গ প্রত্যঙ্গ ছিল সবই দেখতে সুন্দর, ছোট ছোট, কিন্তু কোনো কাজের না। এই দেহটাকে যিনি লড়াইয়া লড়াইয়া সারাইয়া তেল মালিশ করিয়া গোসল করাইয়া যিনি বড় করলেন, যত্ন করলেন, তিনি মা। কি কথা বলেন ঠিক কিনা? এই মা সন্তান বড় হয়ে যাওয়ার পরে যখন বিয়ে শাদী হয়, এই সন্তান মা থেকে জুদা হয়ে যায়।
ঠিক আসতে বললেন কেন? হ্যাঁ, জোরে বলেন, জুদা হয়ে যায়। উপস্থিতি খুব মনোযোগ দেন। আল্লাহ নবী রাসূল কারীম এই জন্য বলেন, উম্মত রে, মা যদি খুশি হয় তো আল্লাহ খুশি, মা যদি বেজার হয় তো আল্লাহ বেজার। বাবা মার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, বাবা মার অসন্তুষ্টি আমার আল্লাহর অসন্তুষ্টি। পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি রহমাতুল্লাহ আলাইহি। খুব মনোযোগ দিয়ে শুনে যান। এই মালিক ইবনে দিনার এত বড় দরজার ওলি ছিলেন। তিনি একদিন নৌকার মধ্যে বসে আছেন, নদী পার হচ্ছিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি নদী পার হওয়ার সময় হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন নদী পার হচ্ছেন, নদীর মাঝখানে যাওয়ার পরে দেখলেন নদীর মাঝখানে আর ওই মাঝি ডাকতে বলল, মা সবাই ভাড়া দিয়ে দাও। সবাই পয়সা দিল, কিন্তু মালিক ইবনে দিনার কোনো পয়সা দিতে পারে না। মাঝি বলে, রে মালিক পয়সা দাও। মালিক ইবনে দিনার বলল, দেখো আমি দিনহীন মুসাফির, আল্লাহর পথের পথিক, আমার কোনো পয়সা করি নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পয়সা দিতে পারে না। মাঝি ডাক দে বলল, মালিক রে, পয়সা যদি দিতে না পারিস ঘাট ধাক্কা দিয়ে তোরে আজকে পানির মধ্যে ফেলে দিব। আল্লাহর অলির ইজ্জত আল্লাহর ইজ্জত, আল্লাহর অলির সম্মান আল্লাহর সম্মান। আল্লাহর রসুল বলেন, সহিহ বুখারীর কিতাবুর রেকাকের মধ্যে নবীজি বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার অলিদের সঙ্গে যারা বিরুদ্ধচারণ করে, আমার অলিদের যারা দুর্নাম করে, আমার মালিক আমার মাওলা আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি রব, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমি মালিক, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যান। আহা, আল্লাহ রসুল আরো বলেন, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লাইস্তাআযানি লাউইজান্নাহু। আমার অলিরা কিছু চাইতে দেরি হয়, আল্লাহর আকাশ থেকে আসতে দেরি হয় না। একসাথে বলবেন আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়েন। মালিক ইবনে দিনার ওই লোকটা উত্ত্যক্ত করতে লাগলো, অ পয়সা দাও নাহলে ধাক্কা দিয়ে ফেলে দিব। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পানির মধ্যে হাত বাড়াইলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মাছের আরে প্রত্যেক মাছ একটা করে মুখে করে স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, নিয়ে যাই।
আহা, আমি মালিক ইবনে দিনারের সামনে তুমি পৌঁছাও, যাতে আমার মালিক ইবনে দিনার ওই পয়সাগুলি নিয়া আমার ওই মাঝিরে দিয়ে আমার মালিকের ইজ্জত বেঁচে যায়। হাজার হাজার মাছ নদীর ভিতর থেকে আল্লাহ প্রদত্ত ওই কুদরতি মাছের মাথায় মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা এনে সারা মাছগুলি নৌকার চারপাশে দিয়ে ঘুরতে লাগলো। আল্লাহর ওলি ডাক দে বলেন, এ মাঝি, যতগুলি পয়সা লাগবে তুমি নিয়ে যাও। মাঝি ডাক দে বলে, হুজুর আর চিনতে বাকি নাই, চিনতে পারছি আপনি জমানার ওলি, এখন আমার বুঝার আর বাকি নাই, পয়সা লাগবে না গো, বিনা পয়সায় নদী পার করাই দিব। চিৎকার বলে জোরে বলেন আল্লাহু আকবার। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। হাজিরিন, এই মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি মক্কা আসলেন হজ করার জন্য। জীবনী আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে ওনার কিতাব উয়ুনুল হাকায়াতের মধ্যে লিখেছেন, হজ করার জন্য তিনি আসছেন, হজ করলেন মালিক ইবনে দিনার। হজ করার পরে আল্লাহর দরবারে দোয়া করলেন, রব এমন তো জানতে পারলাম না কার হজ হলো কার হজ হলো না, কারটা কবুল হলো কারটা কবুল হলো না, আল্লাহ আপনি মেহেরবানি করে আমার জানান কার হজ হলো কারটা হলো না। রাতের আধারে ঘুমে আমার মালিক জানাইলেন, মালিক সবার হজ হইছে কিন্তু একজনের হজ হয় নাই, সবাইরে মাফ করছি কিন্তু একজনকে মাফ করি নাই। সবার মাফ হয়ে গেছে, একজনের মাফ হয় নাই। সবার হজ কবুল হইলে একজনেরটা হলো না। আজকে আপনারা এখানে বসে আছেন, খুবই মনোযোগ দিয়ে কথা শুনবেন। আমার মালিক কিয়ামতের ময়দানে যদি ডাক দেয়, সবাইরে মাফ করছি কিন্তু ফরিদি হিসাবে মাফ করি নাই, কি সর্বনাশ হয়ে যাবে বলেন তো? কত কঠিন হবে আমার, কত কঠিন হয়ে যাবে আমার আখেরাত।
মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি আমারে মাফ করলো না নাকি? খুব চিন্তায় পড়িয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পরের দিন রাত্রিবেলা আবার কান্দে, রব গো মালিক রে, আমারে যদি মাফ না করো আমার মালিক ইবনে দিনারের জিন্দিগি বরবাদ হয়ে যাবে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কই রাশি আমি কি গুনাহ, না জানি কই রাশি আমি কি গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, গুনার বোঝা। বলেন শেষ রাতে তাহাজ্জুদ আল্লাহ কবুল করুন। আল্লাহ কান্তেছি, বলেন গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ কইরা দাও মাবুদ মওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি। মালিক ইবনে দিনার রাত্রিবেলা আমার মালিক আবার ডাক দিছে, মালিক রে, আল্লাহ আবার সংবাদ পাঠাইলো, মালিক যাও, সবাইরে ক্ষমা করছি, তোমারও মাফ করছি, তোমার হজ কবুল করছি, কিন্তু একজন ব্যক্তির দোয়া এবং হজ এবং গুনাহ ক্ষমা করি নাই, মাফ করি নাই, কবুল করি নাই। তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। সমরকন্দ তার বাড়ি, বর্তমানে উজবেকিস্তানের সমরকন্দ, বুখারা থেকে তিন মাইল দূরে। এই আমার দিকে তাকান, আফগানিস্তান, তার পার্শ্ববর্তী দেশের নাম উজবেকিস্তান। এই উজবেকিস্তানের একটা শহর আছে বুখারা। এই বুখারাতে ঘুমিয়েছেন ইমাম বুখারী, ইমাম বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, বড় বড় আইম্মা ইকরাম। এই বুখারা থেকে তিন মাইল দূরে একটা এলাকার নাম হচ্ছে সমরকন্দ। এই সমরকন্দি তার বাড়ি, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। ইমাম জৌজি লিখতেছে, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সকালবেলা ফজরের নামাজ পড়ে মক্কায় বেরোইছে। মক্কায় বেরোইয়ে সারা মক্কায় ঘুরে মক্কাবাসীর বলো, মক্কাবাসী, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির চিনো? তো মক্কার মানুষ বলতেছে, হ্যাঁ আমরা তার চিনি। কোথায় গেলে পাবো? বলে সমরকন্দি রে বাবা, সারা রাত্র সে ইবাদত করে, আর চল্লিশ বছর ধরে এই লোকটা মাকাম ইব্রাহিমে খোদার ইবাদতে কাটায়। একসাথে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বছর?
চল্লিশ বছর।
আমি আপনি তো জিমেই গেছি, ঘুমাই পড়ছি, রাত শেষ, ফজরের ওয়াক্ত, খুব দুর্বল, কিন্তু সারা রাত্রি ইবাদত করতেন চল্লিশ বছর। শুনে যান আজকে একসাথে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
না না হয় না, আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত। শোনেন, চল্লিশ বছর ধরে সমরকন্দি নামাজ পড়ে মাকামে ইব্রাহিমের চল্লিশ বছর একটা না। লোকেরা বলল, হুজুর চল্লিশ বছর ধরে সে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে এবং চল্লিশ বছর ধরে রোজা রাখে, চল্লিশ বছর ধরে সে রোজা রাখে, চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, চল্লিশ বছর ধরে সে আল্লাহর ইবাদতে কাটায়। মালিক ইবনে দিনারের মনে আবার চিন্তা, হায় হায়, চল্লিশ বছর ধরে একটা লোক মাকাম ইব্রাহিমে নামাজ পড়লো, অথচ আমার আল্লাহ তার হজ কবুল করে নাই, আমার মালিক আমার মাওলা তার দোয়া কবুল করে নাই। লোকটাকে দেখার তো দরকার। লোকেরা বলো কোন জায়গায় গেলে সমরকন্দিরে পাওয়া যাবে? লোকেরা বলল, হুজুর এই সমরকন্দিরে যদি আপনি পান তাহলে পেতে পারেন মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে চব্বিশ ঘন্টা এই গাছের নিচে সারাদিন আল্লাহর ইবাদতে ছায়ার মধ্যে কাটায় ইবাদত করে। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে পাওয়ার জন্য মালিক ইবনে দিনার চলে গেলেন। মক্কার বিরান ভূমিতে যায় দেখতেছে একজন আল্লাহর বান্দা আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে, নামাজরত, কিন্তু তার ডান হাত কাটা। আল্লাহর ওলি বললেন, আমি কাছে দিয়ে সালাম দিলাম, বসে পড়লাম। সে দীর্ঘ নামাজ পড়ল। নামাজ শেষ করার পরে সে আমি দিকে তাকায় বলতেছে, হুজুর আপনার পরিচয় কি? আমি বললাম, আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি, আমার বাড়ি ইরাকে, আমার নাম মালিক ইবনে দিনার। বলে, হুজুর আমি আপনার পরিচয় শুনছি, আপনি মস্ত বড় বুজুর্গ এবং অনেক বড় জাহিদ আবেদ আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার বলতেছে, তোমার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? ডাক দে কহ, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে, আল্লাহর বান্দা, তোমার একটা সংবাদ দেওয়ার জন্য আসছি। বলে, কি সংবাদ হুজুর বলেন? বলে, আল্লাহর বান্দারে, সবার জীবনের গুনাহ মাফ হইছে, এই বছর সবার হজ কবুল হইছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নাই। কি বুঝলেন? সব শেষ। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি সেরে সেরে কাঁদে আর বলে, হুজুর শুধু আপনি না গো, চল্লিশ বছর ধরে চল্লিশ জন আল্লাহর ওলি আবদাল এসে চল্লিশ বছর আমার সংবাদ দিয়ে গেছে, সবার হজ কবুল হয় কিন্তু আমারটা হয় না, সবাইরে মাফ করা হয় কিন্তু আমারে মাফ করা হয় না। এ আমার দিকে তাকান, রাত শেষ, আর ঘুমাইলাম না, এখন ঘুমাইলি বিপদ। ফজর রক্ত হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজতেছে প্রায়, প্রায় পৌনে পাঁচটা, আর অল্প একটু ওয়াজ আছে, ওয়াজ বেশি নেই, সামান্য একটু ওয়াজ আছে। আপনাদেরকে ঘটনা থেকে একটা চমৎকার শিক্ষার জন্য আমি ওয়াজটা টেনে আনছি। রাত শেষ তো, এই শেষ রাত্রে আপনারা দলিলা দিলা বুঝতেন না, মনোযোগ দেন। এই মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি রাহিমাহুল্লাহ, তিনি এইখানে কাঁদতেছে। মালিক ইবনে দিনার বললেন, আল্লাহর বান্দা, চল্লিশ বছর ধরে তুমি ইবাদত করো, মাকাম ইব্রাহিমে রোজা রাখো, তো তোমার জীবনের গুনাহ মাফ হইল না, কারণটা কি? বলে, হুজুর চল্লিশ বছর ধরে চল্লিশ জন আল্লাহর ওলি এই হজ শেষ করার পরে আমরা এসে বলে যায় আমার গুনাহ মাফ হয় নাই, সবারটা মাফ হয়েছে কিন্তু আমারটা মাফ হয় না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। বিশেষ অতিথি সাহেবের আগমন, হযরত মাওলানা আব্দুল মুজিদপুরি ফরিদপুরি হুজুরের আগমন।
হুজুর আইছে, মাশাআল্লাহ
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা এক মিনিট। মাশাআল্লাহ, পিরিজপুরি সাহেব হুজুর আসছেন, তাহলে আর আমি বেশি বাড়াবো না। আমরা বলি না মারহাবা। এই রাত গভীর, ফজর রক্ত, তাহলে আমি আর কথা বাড়াবো না। আমি ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজির কিতাব থেকে যে ঘটনা টানছিলাম এটা অনেক লম্বা। আমি ভাবছিলাম হয়তো শেষ পর্যন্ত আমার ধরতেই ফজর পর্যন্ত, এই জন্য লম্বা একটা কাসাজ ধরছিলাম, একটা শিক্ষণীয় কাসাজ। যাক না, শেষ হবে না, অনেক লম্বা। শুধু এতটুকুনি বলি যে জীবনের একটা ভুলের জন্য চল্লিশ বছর তার ইবাদত কবুল হয়নি। ভুলটা ছিল মারাত্মক। সে তার মাকে হত্যা করছিল, মেরে ফেলছিল বিধায় চল্লিশ বছর ধরে তার কোনো ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হয়নি। অনেক লম্বা ঘটনা, শুধু এতটুকুনি বললাম। সামনে মাহে রমজান আসতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা দোয়া করছিলেন। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনার নাম শুনলো কিন্তু দুরূদ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক। নবী বললেন আমিন। যে নবীজির নাম শোনার পরে দুরূদ পড়বে না, সে ধ্বংস হয়ে যাবে, তার আখিরাত বরবাদ হবে। পিতামাতা পাওয়ার পরে খেদমত করে যে জান্নাত নিতে পারে নাই, সে তার আখিরাত বরবাদ হবে। মাহে রমজান পাওয়ার পরে যে রোজার হক আদায় করিয়া গুনাহ মাফ করে নিতে পারলো না, সে তার আখিরাত বরবাদ হবে। আমার দেশে যারা আট টাকা তারাবির নামাজ পড়ে বারো টাকা চুরি করছে, তাদের অবস্থা কি হবে? এই কি কথা কন না কেন? তার অবস্থা কি হবে? বারো রাকাতে চুরি করছে, আট টাকাত বানাইছে, তার হালত কি হবে রমজান মাসে? তিনশো ষাট টাকাত নামাজ চুরি করে ফেলছে রোজার মাসে। তাও চিন্তা করতে পারছেন, শয়তানে চিন্তা করে, দুলাভাই তুমি থাকতে আর আমার চিন্তা নাই। কি কথা কন না কেন? দুলাভাই তুমি থাকতে আমার চিন্তা নাই, পিরিজপুর হুজুর আসছেন আর আমার কথা নাই, হুজুর আসছে আমার কথা শেষ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে আহলে সুন্নাতুল জামাতের পথে মঞ্জুর করুন, সকলে বলেন আমিন। সামনে রোজা আসতেছে, রোজার হক যেন আদায় করেন। আবার গ্যাস্ট্রিকের ব্যায়ামের কথা কয়ে রোজা ছেড়ে দিন না জীবনে, তাহলে আর এই রমজান ফিরে পাওয়া যাবে? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদমরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা।